আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই প্রোডাক্টটি, এটা অত্যন্ত একটি প্রিমিয়াম, ঠিক আছে। আর মধু সম্পর্কে ডাক্তাররা মেডিকেল সায়েন্স কি বলে একটা ভিডিও ক্লিপ আমরা দেখে আসি জনাব জনপ্রিয় ডাক্তার ডাক্তার মুজিবুর স্যারের কাছ থেকে।
মধু খাওয়ার কারণে আপনার অ্যাজমা, অ্যালার্জি, ওয়েট লস, আপনার যে কোনো ধরনের ইনফ্লামেশন, স্ট্রেস সহ অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। একটা লেবুর সাথে একটু কুসুম গরম পানি দিয়ে খান, আপনি সারা দিনের যে হিলিং প্রয়োজন সেটা হয়ে যাবে, সারা রাতের হিলিং যে ডেফিসিয়েন্সি আছে সেটা হবে। হার্ট ডিজিজ, যাদের হচ্ছে অটোইমিউন ডিজিজ, যাদের ক্যান্সার, অথবা যাদের বিভিন্ন ধরনের ডায়াবেটিক সমস্যা আছে, বিভিন্ন ধরনের স্ট্রেস, অ্যাংজাইটি, ব্রেন ইস্যুগুলো আছে, honey is super medicine because যে কোনো উন্ডকে হিলিং করে, যে কোনো অর্গান।
কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা সারা পৃথিবীর এক হাজার খাবার নিয়ে গবেষণা করে এর মধ্য থেকে একশো খাবারকে পৃথিবীর সেরা খাবার হিসেবে তারা শনাক্ত করেন এবং এক নম্বর তালিকায় রাখেন তারা বাদামকে, এবং বাদামের মধ্যে বিশেষ করে আখরোট এবং কাঠবাদামকে। বিজ্ঞানীরা বলছেন যে
মধু প্রতিটা মানুষের দেহের অত্যন্ত উপকারী একটি খাবার, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত খেতেন। আর এই মিশ্রণটি আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সেন্ড মেসেজে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা আমরা আমাদের পেজে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইট ভিজিট করেও আপনার অর্ডারটি আপনারা কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের ভিডিওটি সর্বত্র ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ।